ভাই, প্রেসক্রিপশন ছাড়া আমি ঘুমের ওষুধ দিতে পারবো না।
তো দেবে না মানে? তুই দেবে, আরো ভালো করবে। ওষুধ দে, আমার এক পাতা ওষুধ লাগবো। এলাকায় দোকানদারি করো, আমার কাছে ওষুধ বেচবে না। তোরা এলাকায় দোকানদারি করতে দিব না। মাঙ্গের প্রতি ওষুধ দিবি না মানে? তোর
কি হয়েছে? একেবারে আদমি করে। দেখি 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 কি পাইছস? কি পাইছিস তুই? মাস্টারি করতেছিস তুই? কি ওষুধ লাগবে?
না লাগবে।
না পা কয় পিস? এক পাতা না? হ্যাঁ, এই যে না এক পাতা।
এই সব
দিচ্ছেন কেন আপনি?
হ্যাঁ স্যার, আমি আগে ওষুধ নিয়ে আসবি। এই ওষুধটা আছে নাকি দেন তো?
হ্যাঁ, এটা তো ঘুমের ওষুধ আছে।
হ্যাঁ, আমার এক পাতা দেন।
এক পাতা ওষুধ দেওয়া যাবে না, এক পিস দেওয়া যাইবো।
আমার এক পাতা লাগবো।
আরে ভাই, আমি তো আগে বলেছি, আমাকে আগে দেন।
আরে তুমি সাইডে থাকো, যাও।
আমার আগে দরকার, আপনার পরে হচ্ছে।
এক পাতা লাগবো।
আর বাবা, ওরে দিয়ে নিয়ে আগে ওষুধ।
যাও তুমি সরো, যাও ওষুধ নিতে হবে।
ওষুধ নেবো না।
এক পাতা দেন।
ভাই, আপনি আমার কাস্টমারটা সরাই দিলেন।
আরে কথা আমার এক পাতা ওষুধ লাগবে, এক পাতা দেন।
ভাই, ঘুমের ওষুধ এক পাতা দেওয়া যাবে না ভাই। ঘুমের ওষুধ এক পিস সর্বোচ্চ দেওয়া যেতে পারে, আর যদি আপনি নেওয়া লাগে প্রেসক্রিপশন লাগবে।
আমার প্রেসক্রিপশন লাগবে না, এক পাতা লাগবে, এক পাতা, এক পাতা দিতে হবে।
ভাই, প্রেসক্রিপশন ছাড়া আমি ঘুমের ওষুধ দিতে পারবো না।
তো দেবে না মানে? তুই দেবে, আরো ভালো করবে। ওষুধ দে, আমার এক পাতা ওষুধ লাগবে। এলাকায় দোকানদারি করো, আমার কাছে ওষুধ বেচবে না। তোরা এলাকায় দোকানদারি করতে দিব না।
ভাই, আপনি কিন্তু মাস্তানি করতেছেন।
আরে মাস্তানি করতেছি। আমার ঘুমের ওষুধ লাগবে, এক পাতা দে, এক পাতা দেবে। যদি না দেস তোর দোকান বন্ধ করে দিন।
আমি জীবন দিতে পারবো না ভাই, তুমি প্রেসক্রিপশন নিয়ে আসো, যাও।
লাগবে আমার, তুই ওষুধ বাই কর, যা।
আমাকে হাত দাস কে লিগে?
গায়ে হাত না মানে তুই তো দোকানদারি করতে পারবি না,
দোকান থেকে কি তোমার জায়গা দোকানদারি করতেছি?
এলাকায় দোকানদারি করতে পারবি না। আমি দোকান বন্ধ করে দিব, তুই ওষুধ দে, না তোর দোকান বন্ধ করে দিব আমি।
আমি ওষুধ দিতে পারবো না প্রেসক্রিপশন ছাড়া, ঘুমের ওষুধ দেওয়া যাবে না।
মাঙ্গের প্রতি ওষুধ দিবি না মানে? তোর
একেবারে কিন্তু একেবারে আদমি করে।
কি হয়েছে?
দেখি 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 কি পাইছস? কি পাইছিস তুই? মাস্টারি করতেছিস তুই? হ্যাঁ, মাস্টারি করতেছিস? আরে ভাই দেখেন, ও নেশা করে একটা, ও আইসে ঘুমের ওষুধ দেওয়ার জন্য নেশা করবে, এক পাতা ওষুধ চায়। আমি বলছি প্রেসক্রিপশন ছাড়া দেওয়া যাবে না। ও আমার মার পাইছে, ওর কত বড় সাহস। অনেক ভাই
তোর দোকান আমি বন্ধ করে দিচ্ছি। আমরা দোকানদারি করে
শোনেন, সবাই তো একটা আইন বলতে কথা আছে। তো ডাক্তার লোক, যদি একটা ক্ষতি হয়ে যায় ধরবো তো এরে, আপনি কেন বুঝতেছেন না?
এই তোর বাবার নাম কি? এই তোর কথা বাবার নাম কি?
এই তুই আমার বাবার নাম দিয়ে করবি তুই?
তোর বাবার নাম কি? হ্যাঁ কত বেয়াদব কথা কার?
এই তুমি মেম্বারের ছেলে না, ভালো মানুষের ছেলে, নেশা করো, যাও যাও।
যা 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 এখান থেকে সব আর কোন দিকে আসবি না। বেয়াদব কথা কার? নেশা করতে আইছে জায়গায়।